সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ ইসলামিক দল জামাতের সাথে, মানে জামাতের যে কতগুলো উইংস আছে, যেমন জামাতের মতাদর্শে বিশ্বাসী তাদের যে ছাত্র সংগঠন আছে সেটার নাম হচ্ছে যা শিবির, এটা অনেকে জানে। আর তাদের মহিলা শাখার কিছু মানে তাদের মহিলা শাখার কিছু কর্মী সাথে গতকালকে একটা মানে অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে ঝিনাইদহ। এটা নিয়ে মানে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে জামাত, সে বিষয়টা নিয়ে কথা বলবো। তো আমরা বিভিন্ন গণমাধ্যমের সূত্র থেকে যতটুকু জানলাম যে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে গতকালকে ঝিনাইদহের যে মহেশপুরে জামাতের কিছু মহিলা কর্মী সেখানে একটা বাড়িতে তাদের মিটিং করতেছিল, তখন সেখানে অতর্কিত হামলা চালায় যে জামাতের ভাষ্য অনুসারে যে বিএনপির মতাদর্শের লোকেরা ওখানে জামাতের মহিলা কর্মীদের উপর অতর্কিত হামলা করে তাদেরকে প্রহার করে। এবং সর্বশেষ খবর অনুসারে জামাত এটা নিয়ে মামলা করেছে সুনির্দিষ্টভাবে, এবং কি সেখানে মহেশপুর এখানে উপজেলা ইউনিয়ন জামাতও এখানে তাৎক্ষণিক মানে তারা এখানে একটা প্রতিবাদ সভা করেছে এবং আজকে ঝিনাইদহে এখানে জামাত এখানে জেলাভিত্তিক প্রতিবাদ সভা করছে। এবং তা সেই ঘটনার প্রেক্ষিতে জামাত এটাকে খুবই সিরিয়াসলি নিয়েছে এবং জামাতের যে আমির আছে যে ডক্টর শফিক, তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে তিনি সেটার খুবই তীব্র ভাষায় সমালোচনা করেছেন। উনি বলেছেন যে আমাদের মা বোনদের ইজ্জত হচ্ছে সবার উপরে, এ ধরনের ঘটনা আমরা বরদাস্ত করব না। এবং যারা জামাতপন্থী যারা ব্লগার আছে বা জামাতপন্থী বিভিন্ন লোকের সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে তারা মনে করে যে আওয়ামী লীগের আমলেও কিন্তু ঠিক এই টাইপের হামলা করে নাই, বিএনপি আমাদের বোনদের উপর যেভাবে হামলা করছে। এখন এই ঘটনার যদি আমরা নিরপেক্ষভাবে আমরা যদি অ্যানালাইসিস করি, সেটা হচ্ছে যে প্রত্যেকেরই তাদের রাজনীতিক মতাদর্শ পালন করার অধিকার আছে। কেউ যদি সেটাকে যদি ডিসএগ্রি করে তাহলে তার একটা গঠনমূলক ক্রিটিসিজম করার অধিকার সবারই আছে। তাই বলে কারো গায়ে হাত তোলা এটা হচ্ছে খুবই নিন্দনীয় কাজ। এবং বাংলাদেশে যে রিসেন্ট যে পট পরিবর্তনের কথা বলা হচ্ছে, বিশেষ করে 5ই আগস্টের পরে অনেকে যে নতুন ধারা রাজনীতির কথা বলছে, এ ধরনের ঘটনা হচ্ছে সেই ধরনের স্পিরিটের পরিপন্থী।
এবং এ ধরনের ঘটনা যদি ঘটতে থাকে, তাহলে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা যে সৌজন্যতা বোধ, সেটা কমে যাবে এবং একটা পারস্পরিক শ্রদ্ধাবোধ উঠে যাবে এবং আগের চেয়েও একটা ভয়ঙ্কর একটা প্রতিহিংসাপরায়ণ পলিটিক্যাল সোসাইটি গড়ে উঠবে, যা দেশের জন্য খুবই ক্ষতিকর হবে। যদি বিএনপি জামাতের ভাষ্য অনুসারে যদি বিএনপির কোনো কর্মী যদি এই ঘটনার সাথে জড়িত থাকে, বিএনপির উচিত যে তাদেরকে বহিষ্কার করা এবং সরকারের উচিত যে এখানে শক্তভাবে আইনি পদক্ষেপ নেওয়া। এখন যে কেউ যদি কোনো শারীরিকভাবে প্রহারের সম্মুখীন হয়, সেটা যদি আরও নারী হয়, সেটা আরও একটা সেন্সিটিভ জায়গা এবং এই ধরনের কাজে সরকারের উচিত যে কোনোভাবে ছাড় না দেওয়া। যে কোনো রাজনৈতিক দল যদি কেউ যদি এখানে যদি মানে রাজনৈতিক দলের কেউ যদি ভায়োলেন্স করে, সেই রাজনৈতিক দলের উচিত যে তাকে বহিষ্কার করা। সেটা any political party, এটা জামাত হোক, বিএনপি হোক, অন্য আইনি আদার ফোর্স হোক, ছাত্রদের দল হোক, যারা ভায়োলেন্স করে তাদেরকে রাজনৈতিক দলের উচিত হবে এই ধরনের লোকদেরকে রাজনীতি করতে না দেওয়া। এবং অনেক সময় দেখা যায় যে কোনো দলের নির্দেশ থাকে না, অতি উৎসাহী হিসেবে বিভিন্ন পলিটিক্যাল কর্মীরা বিভিন্নভাবে ভায়োলেন্সে জড়িত থাকে, এটা তাদের দলেরও অনেক সময় বদনাম হয়। এজন্য দলেরও উচিত এই ধরনের দুর্বৃত্তদের, যারা রাজনৈতিক দলের সাইনবোর্ড ব্যবহার করে মানুষের সম্পদ নষ্ট করে, মানুষের উপর হামলা করে, এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তাহলে আস্তে আস্তে এই ধরনের ঘটনা কমবে এবং একটা শান্তি প্রিয় একটা কমিউনিটি, পলিটিক্যাল কমিউনিটি গড়ে উঠবে এবং এই দেশ একটা সত্যিকারভাবে একটা উন্নতির দিকে যাবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।